আসসালামু আলাইকুম। আজকের ভিডিও ভাই বোনের সম্পর্ক নিয়ে। ভাই বোনের সম্পর্কটা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। ভাই বোনের সম্পর্ক এমন এক বন্ধন যেখানে ভালোবাসার মুখে নয়, কাজে প্রকাশ পায়। ভাই বোনের সম্পর্ক কোনো স্বার্থসিদ্ধি সম্পর্ক নয়, এটি শুধু ভালোবাসা আর অসীম সহানুভূতির সম্পর্ক। ভাই বোনেদের মধ্যে যা থাকে তা হলো একে অপরকে বুঝতে পারা বিশেষ ক্ষমতা, যা পৃথিবীর অন্য কোনো সম্পর্কের মধ্যে নেই। ভাই বোন মানে ঝগড়া, মজা আর আগাধ ভালোবাসা, কথা কাটাকাটি পরে একে অপরের জন্য জান পর্যন্ত দিতে রাজি থাকা সম্পর্কের নামই ভাই বোন। বোন মানে ছোট্ট একটা চান, যাকে নিয়ে সারাক্ষণ চিন্তা করা একে অভ্যাস। আর ভাই মানে সেই বেস্ট ফ্রেন্ড যে সবার আগে পাশে দাঁড়ায়, চুপচাপ ভালোবাসে। ভাই বোনের সম্পর্ক হলো এমন এক বন্ধন যেখানে কোনো শর্ত নেই, নেই কোনো শেষ। ছোট্ট বড় যতই হোক, একজন আরেকজনের জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের ভাই বোনের ভালোবাসা চিরকাল অটুট থাকুক। ভাই বোনের বন্ধন হলো এমন এক বন্ধন যা হাজারো দূরত্বের অটুট থাকে। তুমি আমার জীবনের সেই অংশ যার সাথে সবকিছু ভাগ করে নেওয়া যায়। আমি খুব ভাগ্যবান, কারণ আমার জীবনে আছে এমন একজন বোন যিনি আমার সবচেয়ে কাছের বন্ধু। আমার বোন আমাকে হাসাতে পারে, আমাকে কাঁদাতে পারে এবং সব সময় আমাকে ভালো বোধ করাতে পারে। তাই আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। পৃথিবীর সমস্ত সম্পদ তোমার নেও হতে পারে, কিন্তু ভাইয়ের মন তোমাকে সব সময় ধনী করে তুলবে। আমার মতো যারা যারা ভাই বোনকে ভালোবাসো তারা এই ভিডিওটিকে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মধ্যে উপহার করতে পারি।